নমস্কার বন্ধুরা, আজকে আখি কি রান্না নিয়ে চলে এসেছে দেখো। আজকে চিলি চিকেন আর তোমার তরকা, চিকেন তরকা রান্না হবে, ঠিক আছে? আর এই দেখো রান্নাটা কিন্তু আমার বর সব কিছু কেটে কুটে করছে, শুধু চিকেনটা ওর কাটতে একটু সমস্যা হয়, আমি কেটে দিচ্ছি। এই দেখো চিকেনটাকে এরকম করে দিয়েছি, তরকাতে রান্না হবে তাই। আর তরকার ডাল কালকে রাতে থইয়াই ভিজিয়ে রেখেছিল, তার সাথে না ছোলার ডাল যদি একটু ভিজিয়ে রাখো টেস্টটা কিন্তু আরও বেড়ে যায়। কড়াইতে পেঁয়াজ, আদা, রসুন সব, পেঁয়াজ আর রসুন তো দিয়ে দিয়েছে, আর আদাটা আমাকে দিয়ে আর কি ওই গ্রেট করালো, দেখতেই পেলে। আর করে একটু ভাজা ভাজা করে নিয়েই তার মধ্যে তোমার তরকা ডালটা দিয়ে দিয়েছে। এবারে হয়েছে এক কাণ্ড, আমি নাকি ভিডিও করছি বলে ও নাকি সব মশলা দিতে ভুলে গেছে, জিরের গুঁড়ো, তারপরে হলুদ, এসব না দিয়েই ও নাকি প্রেশার কুকারে দিয়ে জল ঢেলে দিয়েছে, যে পর্যন্ত মশলা দিয়েছিল। আমাকে এই শুনতে হচ্ছে রান্নার মাঝখানে এই সিটি 4টে পড়েছে। এরপরে মুডটা খারাপ, বুঝেছো? আমার ভিডিও করার জন্য এটা হয়েছে। আমি তো ভিডিও এবারে আর করিনি, অনেকক্ষণ পর আমাকেই ডাকাডাকি করছে, আসো আসো আসো, এত সুন্দর রান্না করছি, দেখাবে, আসো দেখাবে আসো। এবার হাফ রান্নায় আমি এসে গেছি, ঠিক আছে? এই আদা রসুন পেঁয়াজ টমেটো শুকনো লঙ্কার গুঁড়ো হলুদ নুন সব দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে এই যে চিকেনটা কি সুন্দর কষিয়েছে লাল লাল করে, জানো তো, খুব সুন্দর হয়েছিল। আর এই যে ডালটা, আমরা প্রথমে ভাবলাম একেতে ডালটাতে সেরকম কিছু দেয়নি, তার উপরে ডালটা একটু কেমন যেন একটা কালার হয়ে গেছিলো আর বেশি বেশি সিদ্ধ হয়ে গেছিলো, কিন্তু বিশ্বাস করো তরকাটা মানে ফাটাফাটি হয়েছিল, তরকাটা মানে ভীষণ সুন্দর। আর এই যে চিলি চিকেনটা দেখছো না, এটা একটা রেডিমেড চিলি চিকেন, মানে কীরকম বলো তো, একটা প্যাকেট করা চিলি চিকেন, ওর মধ্যে জল দিয়ে ফোটালেই চিলি চিকেনটা এরকম হয়ে যায়, কিন্তু খুব টেস্টি জানো তো, একটু মিষ্টি মিষ্টি। আর এই তরকাটা যে দারুণ, ও অন্যান্য দিন তরকা অনেক ভালো রান্না করে, কিন্তু ভালো টেস্ট আনে, কিন্তু আজকের ওর রান্নাটা একটু গড়বড় হয়েছে নাকি আমার জন্য, কিন্তু সব থেকে ভালো টেস্টি হয়েছে, সব থেকে, সেটা ও স্বীকার করেছে।
অর্পণ তোমাকে দেখালাম,
হেভি খাচ্ছি গো।
আরে বাবা
বাবা, আজ যাই করে আমি থইয়ার রান্নার আশপাশে বেশি যাবো না, জানো তো। ও যখন রান্না করবে ওই দূরে দূরে ভালো করে রেসিপিটা আমি অন্তত তোমাদের বলতে পারবো না। এই দেখো তরকাটা আমার ভীষণ ভালো লেগেছে, কড়াই হাফের বেশি ফুরিয়েও গেছে, একটুখানি ছিল। ও মানে অসাম।
ঠিক আছে। আর এই দেখো চিলি চিকেন আমি একটা নিয়ে তোমাদের জাস্ট দেখানোর জন্য, আমার তরকাটা এত ভালো লেগেছে আমি চিলি চিকেন খাচ্ছিলাম না। তবে দুটো দুরকম টেস্ট একদম, এটা একটু মিষ্টি মিষ্টি আর তরকাটা তো ফাটাফাটি। আর এই দেখো অর্পণ নিয়ে এসেছে তোমার এলিনার প্রিয় ফেভারিট আইসক্রিম। আমি খুব বারণ করি এদের, যারা এগুলোর অর্পণ ছিল, সুকন্যা ছিল, অর্পণ আছে, তাও এরা শোনে না, জানো তো। এরা যে আবার ইন্ডিয়া থেকে সুইডেন এসেছে এটাই আমাদের কাছে বিশাল কিছু, না হলে না খুব একাকিত্ব বোধ হয় জানো তো। এদেরকে আমরা খুব ভালোবাসি, এরাও আমাদেরকে খুব ভালোবাসে।